একদম 20,000 টাকা, 20,000।
20,000। আচ্ছা
ইঞ্জিন কন্ডিশন প্রত্যেকটা গাড়ির উপরে বন্ধুদেরকে 1 বছর করে গ্যারান্টি থাকবে, 1 বছর করে।
আচ্ছা, এক বছর। আচ্ছা, কত দিতে হবে?
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দেবো আজকেরই।
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল।
ওর সাথে ফুল ট্যাঙ্ক তেল দেবো, হেলমেট দেবো, ফের ঢাকা দেওয়া কভার দেবো, ফের এখানে আসলে আবার ডিসকাউন্ট হবে, আবার ডিসকাউন্ট হবে, হয়ে যাবে,
আচ্ছা, টাকা দেওয়ার কভার, আবার ডিসকাউন্ট হয়ে যাবে। মানে এখানে 70,000, এখানে শেষ নয়, ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, শোরুমে আসলে আরো দাম কমে যাবে, বুঝতে পারছেন?
একদম আরো কমে যাবে।
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন একটা সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রয়েছি জয়নগরে rs motors. হ্যাঁ বন্ধুরা, দেখে নিন বন্ধুরা, rs motors. এখানে বন্ধুরা আপনারা সম্পূর্ণ গাড়ি পেয়ে যাচ্ছেন স্টার্টিং মাত্র অনলি 20,000, মাত্র 20,000 টাকা থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন, যেখানে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন তেল, হেলমেট সম্পূর্ণ ফ্রি এবং প্রত্যেকটা গাড়ি দামে আজকে ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা গাড়ি একদম গুড কন্ডিশনের সাথে এবং পেপারস অল জেনুইনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িগুলোর কালেকশন দেখে নিন। প্রথমে Pulsar রয়েছে, এখানে সিবিজেড পেয়ে যাচ্ছেন, এখানে এই যে ডিলাক্স পেয়ে যাচ্ছেন, Glamour, City, Glamour, Glamour, Pulsar, এখানে এসপি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি এক মাসের গাড়ি, 2025-এর গাড়ি। এখানে Apache আরটিআর পরপর পেয়ে যাচ্ছেন, R15 version 3 এখানে পেয়ে যাচ্ছেন। শুধু বন্ধুরা এখানে শেষ নয়, ভিতরের সাইডে আপনাদের দেখাবো এন্টর একদম গুড কন্ডিশনের ম্যাস্ট্রো রয়েছে, দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি আজকের আপনাদের দেখাবো। ব্যানারটাকে বন্ধুদের দেখিয়ে দাও, rs motors. Just আপনারা আসবেন কিভাবে, জয়নগর স্টেশনে নামবেন আর সরাসরি শোরুমে ঢুকে যাবেন, একদম শোরুম নিয়ারেস্ট, মোটামুটি আপনারা স্টেশনের পাশে রয়েছে। তো সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
RS মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আমাদের শোরুম শুভ উদ্বোধন ডেট ফেব্রুয়ারি 23 তারিখ রবিবার। আপনারা সবাই আসুন, যে দামগুলো বলা হচ্ছে তার থেকেও এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং আরও ভালো ভালো কালেকশন পাবেন। Thank you.
তো গাইস, সরাসরি আপনাদের সামনে দাদা চলে এসেছে rs motors ওনার। দাদা, ফার্স্ট টাইম ভিজিট করলাম, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমিও দাদা ভালো রয়েছি। আর সব থেকে বড় কথা দাদা, আমি ভালো থাকলে হবে না, আমাদের বন্ধুদের মনটা ভালো করতে হবে, কারণ ভালো গাড়ি দিয়ে এবং ভালো দাম ডিসকাউন্ট দিয়ে। তো সেক্ষেত্রে আজকের ফার্স্ট টাইম এখানে ভিজিট করলাম এবং ফার্স্ট টাইমে আজকের ইউটিউব জগতে, সোশ্যাল মিডিয়া জগতে আজকের rs motors তরফ থেকে ভিডিও আসছে। তো সেই হিসাবে দাদা দামে ডিসকাউন্ট থাকবে তো?
একদম একদম
আচ্ছা দাদা, সব থেকে কম দামের গাড়ি আজকের আমাদের বন্ধুদের কত টাকায় মোটামুটি হাতে তুলে দিচ্ছ বলো?
একদম 20,000 টাকাতে স্টার্টিং হবে।
মাত্র অনলি 20,000।
একদম একদম।
আচ্ছা, সঙ্গে কি কি গিফট দিচ্ছ দাদা?
সঙ্গে থাকবে মানে ফুল ট্যাঙ্ক তেল থাকবে, সঙ্গে হেলমেট থাকবে, ঢাকা দেওয়া কভার থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এবং যেহেতু ফার্স্ট টাইম গাড়ি ভিডিও হচ্ছে সেক্ষেত্রে দাম অনেক ডিসকাউন্ট থাকবে, মানে কত টাকা তবু ডিফারেন্স অন্য শোরুমের থেকে ডিসকাউন্ট থাকতে পারে?
একদম অনেক অনেক অনেক। বন্ধুরা তো মানে অনেক শোরুমে ভিডিও দেখেছে, অনেক গাড়িও দেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এখানে নতুন শোরুম আর আজকের প্রথম, সেই জন্য বন্ধুদের জন্য আমাদের এখানে যত গাড়ি আছে সব গাড়ি পেপার তো একদম জেনুইন পাবে, একদম আপডেট পেপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনুইন। আচ্ছা, হ্যাঁ, আপডেট পেপার,
তার সাথে মানে অন্য অন্য শোরুমের থেকে মিনিমাম 4-5 হাজার টাকা কম থাকবে,
অন্তত 4 থেকে 5 হাজার টাকা প্রায় অন্যান্য শোরুমের থেকে, মানে বুঝতে পারছেন বন্ধুরা।
5,000 টাকা কম থাকবেই, একদম
এবং গাড়ি গুড কন্ডিশনের, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
গুড কন্ডিশন। না, নিয়ে কোনো কথা হবে
ওকে দাদা, অনেকদিন পর এলাম, মানে ফার্স্ট টাইম তোমার নামটা আমাদের বন্ধুদের জানানো হয়নি দাদা, নামটা জানিয়ে দাও।
না। নাম আমার শাহাদাত লস্কর, আর শোরুমের নাম মানে rs motors.
আচ্ছা, শোরুমের নামটা? আচ্ছা, কোথায় আসতে হবে দাদা, অ্যাড্রেসটা জানিয়ে দাও।
আচ্ছা, অ্যাড্রেসটা এটা জয়নগর Nimpith বিদ্যের মোড়।
আচ্ছা
যেসব বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসবে তারা প্রথমে শিয়ালদাতে আসবে।
আচ্ছা, ওকে,
শিয়ালদা থেকে এসে লক্ষ্মী অথবা নামখানা ট্রেন ধরবে, ধরে আমাদের জয়নগর স্টেশন, জয়নগরের মঠ সবাই জানে বিখ্যাত, ওখানে নেমে মোটামুটি স্টেশন থেকে 10 মিনিটও লাগবে না, এখানে এসে অটো ধরলেই মোটামুটি নামিয়ে দেবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
অটো টোটো যা হোক হবে নামিয়ে দেবে একদম।
এখানে নামিয়ে দেবে। ওকে, তারপরে তো ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, একদম মেন রোড।
হ্যাঁ, মেন রোডের পাশে, একদম রোডের পাশে
বন্ধু দেখিয়ে দাও মেন রোড, একদম আপনাদের মোটামুটি গাড়িতে নামবেন আর শোরুমে নেমে যাবেন, ঠিক আছে, কোনো ঝামেলার কিচ্ছু নেই, ঠিক আছে দাদা।
শোরুমে নেমে যাবে।
আমরা চলো সরাসরি গাড়িগুলো দেখাবো।
একদম
তো প্রথমে কি আজকের অফারের গাড়ি থেকে দেখাবে নাকি বন্ধুদের?
একদম 20,000 টাকা, 20,000।
20,000। আচ্ছা, বন্ধুদের ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সিবিজেড এক্সট্রিম মডেল। সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, সাইড থেকে বন্ধু দেখিয়ে দাও ভালো করে মডেলটাকে দেখে নিন। দাদা, এই গাড়ির পেপারস এবং ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
ইঞ্জিন কন্ডিশন প্রত্যেকটা গাড়ির উপরে বন্ধুদেরকে 1 বছর করে গ্যারান্টি থাকে, 1 বছর করে গাড়ি ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিন কন্ডিশন হিসাবে।
আচ্ছা, 1 বছর। আচ্ছা, মানে গাড়ির ইঞ্জিন কন্ডিশন হিসাবে। আচ্ছা, ক্লাচ প্লেট ছাড়া, মানে ইঞ্জিন ওয়ারেন্টি আপনারা প্রত্যেকটা গাড়ি পেয়ে যাচ্ছেন 6 মান্থ, মানে সরি 1 বছর, 1 ইয়ার, এবং ক্লাচ প্লেট ছাড়া এত ভালো গাড়ি।
ক্লাচ প্লেট থাকে না, ক্লাচ প্লেট ছাড়া একদম 1 বছর, 1 ইয়ার,
আর একবার বন্ধু দেখিয়ে দাও। তাহলে দাদা সরাসরি কত টাকা দেবে?
একদম সরাসরি 20,000 টাকা, একদম 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা। কোন সালের দাদা গাড়ি?
এটা হচ্ছে কি 2000 ওই মোটামুটি 15-16 দিকে হবে।
15-16-র দিকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মাত্র আপনারা সরাসরি 20,000 টাকা দেবেন, এত সুন্দর একখানা গাড়ি নিয়ে চলে যাবেন। তো নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে Pulsar মডেল। বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও Pulsar, এটা কি রয়েছে? 125, মানে BS6 এর দাদা, কারেন্ট মডেল তো একদম।
হ্যাঁ, BS6 এর গাড়ি, একদম কারেন্ট 2022-এর গাড়ি।
আচ্ছা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, ক্লোজ একটু বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। একদম 2022 সালের মডেল, মানে বুঝতেই পারছেন BS6 এর মডেল, গাড়িও একদম গুড কন্ডিশনের গাড়ি। প্রত্যেকটা গাড়ির পেপারস নিয়ে কোনো কথা হবে না, পেপারসও আপনারা একদম জেনুইনের সাথে পেয়ে যাবেন। তো দাদা, এই মডেলটা আজকের জন্য আমাদের বন্ধুদের হাতে কি দামের মধ্যে তুমি তুলে দিতে চাইছো?
এই গাড়িটার দাম আছে শুধুমাত্র 55,000 টাকা, 22-এর গাড়ি।
শুধুমাত্র 55,000 টাকা। আচ্ছা, 22 সালের গাড়ি বন্ধুরা 55,000 টাকা, 125 Pulsar, তাও দাদা দিতে হবে না, কত দিতে হবে?
হ্যাঁ, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দেবো আজকেরই, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 50,000 টাকা করে দেবো, 50,000 করে দেবো, সাথে ফুল ট্যাঙ্ক তেল দেবো, হেলমেট দেবো, ফের ঢাকা দেওয়া কভার দেবো, ফের এখানে আসলে আবার ডিসকাউন্ট হবে, আবার ডিসকাউন্ট হবে, এখানে শেষ নয়, একদম একদম।
আচ্ছা, 50, ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা, ঢাকা দেওয়ার কভার, আবার ডিসকাউন্ট হয়ে যাবে, মানে এখানে শেষ নয়, শোরুমে ভিজিট করলে দাম কমবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, শোরুমে ভিজিট করুন, আরো দাম কমে যাবে। এরপর আর কি চান আপনারা? আচ্ছা, নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এই যে ডিলাক্স মডেল, ভালো করে দেখে নিন গাড়িকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে ডিলাক্স, দাদা মাইলেজ কত আসছে?
এসব গাড়ি তো মাইলেজ বন্ধুদেরকে বলতেই হবে না, এ তো 70-75 মাইলেজ।
আচ্ছা
এ তো মানে সার্ভিসের রাজা গাড়ি বললে চলে, সার্ভিসের রাজা গাড়ি।
সার্ভিসের রাজা। আচ্ছা, কি দামের মধ্যে রাখছো?
এই গাড়িটার দাম রয়েছে শুধুমাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
মাত্র 40। ডিসকাউন্ট কি আছে দাদা?
ডিসকাউন্ট আগে করে দেবো সরাসরি 3,000 টাকা, 37,000 টাকায় করে দেবো।
3000 টাকা। 37। এখানে শেষ নয়,
এখানে শেষ নয়, শোরুমে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে, আরো ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
আরো ডিসকাউন্ট হবে, সঙ্গে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি এবং পেপারস পুরো জেনুইনের সাথে পেয়ে যাচ্ছে।
ওটা তো ফ্রি প্রত্যেক গাড়ির উপরে, একদম একদম।
ওকে, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। এখনকার সময় ডিমান্ড রয়েছে সোনো ইঞ্জিনের সাথে গ্ল্যামার মডেল, রেড কালারের। বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। মিটার কন্ট্রোল থেকে শুরু করে। দাদা কোন সালের?
এই গাড়িটা আছে 2000 মোটামুটি 14-র গাড়ি আছে।
14 সালের গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটার দাম আছে শুধুমাত্র 38,000 টাকা, 38,000।
কি দামে রাখছো দাদা? শুধুমাত্র 38। আজকের 38 35 দিতে হবে না দাদা,
আর 38 লাগবে না, শুধু 35,000 টাকায় হয়ে যাবে একদম 35।
35 দিলে হবে। তাও ওটা ফিক্স নয়, শোরুমে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে, আরো কমে যাবে, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
শোরুমে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে, আরো কমে যাবে একদম। তেল হেলমেট,
ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ গাড়ি। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা 1 বছরের ইঞ্জিন, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ক্লাচ প্লেট ছাড়া।
এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়িতে, ক্লাস প্লেট ছাড়া।
ওকে, নেক্সট মডেল দাদা আমরা দেখাবো সিটি 110X model.
সিটি
বন্ধুরা দেখে নিন, টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে এবং গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, এত ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে।
সম্পূর্ণ
110X সম্পূর্ণ ক্র্যাশলেস গাড়ি, হেয়ার লাইন একটা ক্র্যাশও দেখাতে পারবেন না।
ক্যাশলেস গাড়ি একদম একদম। হ্যাঁ,
তো কি দামের মধ্যে দাদা আজকে রাখতে চলে কোন সাল?
এটা 2023-এর গাড়ি, 23-এর শেষের দিকে গাড়ি আছে।
ওকে ওকে,
এই গাড়িটির দাম আছে শুধুমাত্র 60,000 টাকা।
60,000 টাকা লাগবে না, 55।
60,000 আজকে লাগবে না, সরাসরি 55,000 টাকা করে দেবো একদম।
এখানেও শেষ নয় শোরুমে।
এখানেও শেষ নয়, শোরুমে ভিজিট করবে, আরও কম করে দেবো একদম।
আচ্ছা, তেল হেলমেট কি ফুল ট্যাঙ্ক তেল দিচ্ছ নাকি?
সব ফুল ট্যাঙ্ক, প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল থাকবে
প্রত্যেকটা গাড়ি বন্ধুরা ফুল ট্যাঙ্ক তেল এবং সঙ্গে একটা হেলমেট, যেগুলো বড় গাড়ি রয়েছে তার সাথে দুটো করে হেলমেট,
একদম। বড় গাড়ির সঙ্গে দুটো করে হেলমেট, আর ছোট গাড়িতে একটা হেলমেট, ফের সাথে ঢাকা দেওয়া কভার, ফের আবার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল একদম।
একটা হেলমেট। আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল। ওকে, তো সরাসরি তাহলে দাম মোটামুটি যেটা বলা হলো ওটা ফিক্স নয়, আপনারা শোরুমে আসুন, আরো ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট মডেল আপনাদের দেখাবো গ্ল্যামার BS6 এর মডেল না BS4 দাদা?
এটা BS6 এর মডেল, 2021-এর মডেল আছে।
BS6 এর 2021 সালের দিকের মডেল,
বন্ধুদেরকে টায়ার কন্ডিশন থেকে কালার কন্ডিশন থেকে সবকিছু দেখিয়ে দাও, সম্পূর্ণ একদম ক্যাশলেস গাড়ি, বডিগুলো দেখিয়ে দাও।
খুব ভালো কন্ডিশন, খুব ভালো। আচ্ছা, কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো দাদা?
এই গাড়িটির দাম আছে সরাসরি 50,000 টাকা, যা অন্য শোরুমে দিতে পারবে না, তাও আজকে 50 নেবো না, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 46,000 টাকা করে দেবো একদম, 46,000 টাকা।
50। আচ্ছা আচ্ছা, কত আসছে? 46। এখানে শেষ নয়, শোরুমে ভিজিট করলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
এখানে শেষ নয় একদম একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, 46, এখানে শেষ নয়, আরো ডিসকাউন্ট হয়ে যাবে। ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, চাবির রিং এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি। আমরা নেক্সট মডেল আবারও দেখাবো গ্ল্যামার। দেখে নিন বন্ধুরা, BS6 এর গ্ল্যামার, খুব ভালো কন্ডিশন। এখানে পরপর তিনখানা গ্ল্যামার রয়েছে, আপনারা আস্তে আস্তে আরো গ্ল্যামার চলে আসবে, আপনারা আসুন, যেটা ইচ্ছা নিয়ে যাবেন। খুব ভালো ভালো কন্ডিশনের গাড়ি এখানে সবসময়ের জন্য আপনারা পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন, rs motors একদম নতুন শোরুম এবং সম্পূর্ণ অফারের সাথে প্রত্যেকটা গাড়ি আজকের বিক্রি হবে। তো দাদা এই যে মডেলটা দেখছি গ্ল্যামার BS6 এর, কোন সাল?
BS6 এটা 21-এর লাস্টের দিকে।
আচ্ছা,
আর টায়ার কন্ডিশন বন্ধুদেরকে দেখিয়ে দাও, পুরো একদম নতুন গাড়ি আছে, সামান্য ইউজ হয়েছে গাড়ি, পুরো পেপার থেকে নিয়ে গাড়ি থেকে নিয়ে পুরো সম্পূর্ণ একদম মানে দারুণ কন্ডিশন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই গাড়িটি শুধু দাম রাখা হয়েছে বন্ধুদের জন্য 55,000 টাকা, 55,000 টাকা।
55। কত দিতে হবে দাদা?
এই গাড়িটি সরাসরি আগে 55,000 লাগবে না, সরাসরি 48,000 টাকা করে দেবো, 48,000 টাকা করে দেবো।
48। ওকে, সরাসরি 55 লাগবে না বন্ধুরা, 48,000 টাকা দেবেন। এত ভালো ভালো গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র আজকের ফার্স্ট টাইম ভিজিট করলাম RS motors তরফ থেকে, নতুন শোরুম, নতুন ভিডিও, যার জন্য দাম একদম কম।
একদম কম, একদম কম।
বুঝতে পারছেন বন্ধুরা?
না অন্য শোরুমে দিতে পারবে না, এত সুন্দর গাড়ি।
তারপরে অন টেবিলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে, এখানে সেই ফিক্সড নয়।
এখানে শেষ নয়, এটা ফিক্সড রেট নয়, দাম কমে যাবে। নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar 125 BS6 এর মডেল। বন্ধুরা আগেও আমরা একটা দেখিয়েছি Pulsar 125, আবারও একটা আমরা দেখাচ্ছি। মডেলটা দেখে নিন দাদা, কোন সালের?
এটা 2021-এর মডেল আছে। গাড়ির কন্ডিশনটাকে বন্ধুদেরকে দেখিয়ে দাও, টায়ার থেকে নিয়ে গাড়ি পুরো একদম ফুল দারুণ কন্ডিশন আছে,
2021 সালের। আচ্ছা, একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি।
বলো দাদা ডিটেল।
এই গাড়িটির দাম রাখা হয়েছে শুধুমাত্র 45,000 টাকা, 45,000 টাকা দিতে হবে।
শুধুমাত্র 45। দিতে হবে কত?
আজ 45,000 দিতে হবে না, সরাসরি 43,000 টাকা দিলে হবে, 43,000 তাও দিতে হবে না, 42,000 টাকা করে দেবো একদম।
43। দাদা তাও দিতে হবে না। 42, 42,
শুধু এখানে নয়, শোরুমে আসলে আরো হয়ে যাবে, আরো ডিসকাউন্ট হবে।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে। বুঝতে পারছেন বন্ধুরা, BS6 এর মডেল, আর কি চাইছেন? একদম হোলসেল রেটের মধ্যে আজকের আপনাদের সামনে গাড়ি প্রোভাইড করা হচ্ছে। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে SP 125 model. কালারটাকে দেখে নিন দাদা, কমাস গাড়ির বয়স
এটা এক মাসও হয়নি এখনো, এখন এক মাসও হয়নি, 25-এর মডেল।
এক মাসও হয়নি। 2025-এ গাড়ি রেজিস্ট্রেশন বন্ধুরা দেখে নিন, 2025 সালের রেজিস্ট্রেশন গাড়ি, এখনো এক মাসও হয়নি। E20 model. দাদা কত কিলোমিটার গাড়ি রান করানো হয়েছে?
এর রান মধ্যে এখন তো মোটামুটি 200-400 কিলোমিটার হবে।
আচ্ছা
তো গাড়ি নাম্বার লাগানো হয়নি, নাম্বার লাগিয়ে দেবো।
আচ্ছা, মানে একদম নতুন মডেল, একদম নতুন ব্র্যান্ড নিউ মডেল।
একদম নতুন গাড়ি, নিয়ে বাড়ি নিয়ে গেলে মনে করো শোরুম থেকে এনেছে।
কি দামে? একদম একদম একদম। কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
এই গাড়িটির দাম রাখা হচ্ছে শুধুমাত্র 90,000 টাকা একদম।
90। আজকের জন্য 90 দাদা দিতে হচ্ছে না।
আজকের জন্য 90 না, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা,
সারা ফের আবার ফুল ট্যাঙ্ক তেল দেবো, দুটো হেলমেট দেবো, ফের ঢাকা দেওয়া খাওয়া দেবো, একদম দাম আরো কমে যাবে।
ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট, টাকা দেওয়ার কভার, শোরুমে আসলে দামও কমে যাবে। ওকে, তো বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন এক মাসের গাড়ি, 2025-এ গাড়ি রেজিস্ট্রেশন, SP 125। আচ্ছা, নেক্সট মডেল আপনাদের দেখাবো Apache RTR, red কালারের মধ্যে, ম্যাট রেড কালার। গাড়ির কালার দেখলে আপনাদের মন ভরে যাবে, এত ভালো কালার, ম্যাট রেড কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব ভালো কন্ডিশনের গাড়ি। দাদা কোন সাল?
এটা 2016 গাড়ি আছে।
16-র গাড়ি, কিন্তু মেনটেন্সটা খুব ভালো দাদা রাখা হয়েছে।
টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও বন্ধুদেরকে, বডি থেকে নিয়ে টায়ার থেকে নিয়ে পুরো একদম দারুণ কন্ডিশন আছে।
ওকে,
এই গাড়িটি 2016 গাড়ি আছে, মডিফাই করা আছে।
আচ্ছা,
এই গাড়িটির দাম রাখা হয়েছে শুধুমাত্র 45,000 টাকা,
শুধুমাত্র 45, আজকের জন্য সেটাও লাগছে না দাদা।
সেটাও লাগবে না, সরাসরি 42,000 টাকা নিয়ে নেবে, 42,000, আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
42, শোরুমে আসলে এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, ব্লু কালারের মধ্যে রয়েছে, গাড়ির কন্ডিশন দেখে নিন দাদা। BS6 না BS4?
এটা BS6 এর গাড়ি,
BS6 এর ABS model বন্ধুরা, double disc, double disc, double ABS।
double ABS double disc.
আর কি চাইছেন, এত সুন্দর সুন্দর গাড়ি অবশ্যই।
কন্ডিশন বন্ধুদেরকে দেখিয়ে দাও, টায়ার থেকে নিয়ে পুরো পেপার ফুল আপডেট।
আচ্ছা,
এই গাড়িতে একদম আরটিআর গাড়ি মানে জানো সব ইয়ং জেনারেশনের জন্য একদম দারুণ গাড়ি, একদম
হ্যাঁ, খুব ভালো কন্ডিশন, হ্যাঁ পারফরমেন্স খুব ভালো আরটিআর গাড়ি, তার উপরে আবার double disc double ABS।
Double disc double ABS, 2022-এর গাড়ি আছে।
হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটি আজকে 80,000 টাকা দাম রেখেছি, তাও দিতে হবে না, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5,000 ডিসকাউন্ট করে দিলাম।
তাও দিতে হচ্ছে না, 5000 ডিসকাউন্ট। ওকে, সরাসরি বন্ধুরা 5000 ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল, ডবল হেলমেট।
আর সাথে তো ফুল ট্যাঙ্ক তেল থাকছে, ডবল হেলমেট থাকবে এতে একদম, ফের কভার দেওয়ার মানে ঢাকা দেওয়ার কভার থাকবে একদম, আরো ডিসকাউন্ট হয়ে যাবে
ওকে, টাকা দেওয়ার কভার, এবং শোরুমে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো সেমি স্পোর্টস গাড়ি R15 version 3 blue কালারের মধ্যে রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। প্রত্যেকটা গাড়ি আপনারা গুড কন্ডিশনের সাথে পেয়ে যাবেন এবং এক বছর প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, ক্লাচ প্লেট ছাড়া, এবং প্রত্যেকটা গাড়ি ডবল, এই যে গাড়িটা দেখছেন ডবল হেলমেট পেয়ে যাচ্ছেন, ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাচ্ছেন, চাবির রিং পেয়ে যাচ্ছেন, গাড়ি ঢাকা দেওয়ার কভার পেয়ে যাচ্ছেন। এত ভালো কন্ডিশনের গাড়ি আর কি চাইছেন? এবার দামটা শুনে নিন। দামটাও দাদা চ্যালেঞ্জিং রাখছো তো,
একদম দারুণ, এমন দাম দেবো যা অন্য শোরুমালে এসে কিনবে একদম, একদম ডিলাররা নিয়ে যাবে।
তাই নাকি? মানে ডিলাররা নিয়ে চলে যাবে, কিন্তু দাদা একটা রিকোয়েস্ট থাকলেও ডিলারদেরকে দেবেন না, আমাদের যে কাস্টমার রয়েছে লোকাল কাস্টমার।
না না না, ডিলারদের দেবো না, শুধু ভিউয়ার্সদের মানে ভালোবাসার কারণে, আর আমার নতুন শোরুম আর আজকে প্রথম এলাম সেই জন্য অফারটা শুধু ভিউয়ার্সদের জন্য, কোনো শোরুমওয়ালা দেওয়া হবে না।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা বলো দাদা, এবারে দামে আমরা খেলা করি, চলো দামে খেলা হোক।
এই গাড়িটির দাম আছে শুধুমাত্র 75,000 টাকা, একদম 75,000 আজকে নেবো না, প্রথমবার প্রথম দিন সরাসরি 70,000 টাকা করে দেবো।
75 দিতে হবে না, 70 ভার্সন 3 বন্ধুরা সরাসরি 70,000।
ভার্সান 3 গাড়ি, 2 লাখের গাড়ি 70,000 টাকা পেয়ে যাবে,
এখানে শেষ নয়, ফুল ট্যাঙ্ক তেল, দুটো হেলমেট, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, শোরুমে আসলে আরো দাম কমে যাবে।
একদম আরো কমে যাবে।
বুঝতে পারছেন বন্ধুরা? দারুণ দারুণ গাড়ি, অবশ্যই আসতে হবে দাদা। আমরা তো দারুণ দারুণ গাড়ি তো বন্ধুদের দেখালাম বাইক, এখন তো দারুণ দারুণ স্কুটারও আমাদের বন্ধুদের দেখাতে হবে। তো প্রথম মডেল আমরা যেটা আপনাদের দেখাবো রয়েছে এখানে এনটর্ক মডেল, বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। এনটর্ক মডেল বন্ধুরা দেখে নিন। দাদা কোন সালের এনটর্ক?
এটা 2020 গাড়ি আছে, 2020 সালে।
2020 সালের BS4। ওকে, গাড়ি দাদা রেস এডিশন, একদম ফ্রেশ গাড়ি, রেড রেস এডিশন বন্ধুরা দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ।
কন্ডিশনটাকে বন্ধুদেরকে দেখিয়ে দাও, গুড কন্ডিশন। হ্যাঁ, যেমন ফ্রেশ গাড়ি তেমন ফ্রেশও কাগজ, শুধু ডায়লগ দিয়ে চলে যাব এমন কোনো কথা নয়।
আচ্ছা আচ্ছা
যেমন গাড়ি দেবো ফ্রেশ, কাগজও দেবো ফ্রেশ, বন্ধুরা যাদের নিশ্চিন্তায় মানে কোনো বিনা টেনশানে গাড়ি রাস্তা চালাতে পারে একদম।
আচ্ছা আচ্ছা, চালাতে পারে। ওকে, 20 সালের BS4, 50 দিতে হচ্ছে না দাদা,
এটা 2020 গাড়ি আছে, শুধু 50,000 টাকা দাম থাকবে, 50 দিতে হবে না আজকের জন্য, শুধু সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দেবো একদম 46।
4000 ডিসকাউন্ট, সরাসরি 46, 46-এ বন্ধুরা দেখে নিন BS4,
শুধু এখানে শেষ নয়, শোরুমে আসলে ভিজিট করলে আরো কমে হবে, আরো কমে যাবে।
আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো ম্যাস্ট্রো মডেল রয়েছে বন্ধুরা, ম্যাস্ট্রো এজ মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। মডেলটা দেখে নিন, এই মডেলটা আপনারা একদম ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখে নিন বন্ধুরা, ম্যাস্ট্রো এজ রয়েছে। দাদা কোন সালের মডেল?
এই গাড়িটা 2019-এর গাড়ি, কন্ডিশনটাকে কালারটাকে বন্ধুদেরকে দেখিয়ে দাও, পুরো একদম
2019। গাড়ির কন্ডিশন না শুধু টায়ার কন্ডিশনও তো খুব ভালো,
টায়ার কন্ডিশনে খুব দারুণ, মুখ দেখা যাবে এমন গাড়ি কালার রয়েছে।
একদম ফ্রেশ। ওকে দাদা, কি দামের মধ্যে রাখছো?
এটা 2019-এর গাড়ি আছে।
19-এর গাড়ি
এই গাড়িটির দাম আজকের জন্য শুধু 40,000 টাকা করে দেবো, 40,000 টাকা, BS4-এর গাড়ি, তাও দিতে হবে না, আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 38,000।
মাত্র BS4 এর গাড়ি, তাও দিতে হবে না। কত আসবে? কত সরাসরি?
শুধু 38 না, 36,000 করে দেবো, 36,000, আরও কমে যাবে
36। শোরুমে আসলে আরো কমবে। ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ কন্ডিশনের গাড়ি, শোরুমে আসুন আরো কমে যাবে। সঙ্গে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, ইঞ্জিন ওয়ারেন্টি 1 বছর।
একদম।
ওকে, তো দাদা RS motors তরফ থেকে যে গাড়িগুলো আমাদের বন্ধুদের হাতে প্রোভাইড করবে, এখান থেকে সিকিউরিটি কি পেয়ে যাচ্ছে দাদা?
দেখুন প্রথমে বলবো গাড়ির তো পেপার ফুল আপডেট থাকবে একদম, গাড়ির নাম ট্রান্সফারও হয়ে যাবে ইজিভাবে।
হ্যাঁ, ওটা একটা সিকিউরিটি পেয়ে যাচ্ছে, ওটা একটা সিকিউরিটি পেয়ে যাচ্ছে।
আর ফের যদি কোনো বন্ধু অনলাইনে বুকিং করে, এখানে এসে কোনো কারণে হয়তো পছন্দ হলো না, তো সেক্ষেত্রে তার টাকা পুরোপুরি সম্পূর্ণ ফেরত দেওয়া হবে, ওতে কোনো ডিসকাউন্ট হবে না, একদম ডিসকাউন্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট হবে না। আচ্ছা,
আর বন্ধুরা নিশ্চিন্তায় অনলাইনে বুক করতে পারে, কোনো অসুবিধা নেই না।
কোনো অসুবিধা নেই। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তুমি 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছ, কোনো চাপ নেই।
ইঞ্জিন ওয়ারেন্টিও 1 বছর থাকছে, এটা তো একদম মানে খুব দারুণ একটা অফার।
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো একটা মোটামুটি সিকিউরিটির সাথে পেয়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা গাড়ি তো আমি এখানে দেখালাম, প্রত্যেকটা গাড়ি খুব ভালো কন্ডিশনের সাথে এবং প্রত্যেকটা গাড়ি পেপার জেনুইন পেয়ে যাচ্ছে এবং গাড়িও খুব ভালো পেয়ে যাচ্ছে। তো দাদা তাহলে মোটামুটি হ্যাঁ
গাড়িও খুব একদম দারুণ কন্ডিশন। আর আমি প্রথমবার এসেছি, বন্ধুরা একবার শোরুমে ভিজিট করে দেখুক আমার গাড়ি কেমন আর কথা কেমন।
অবশ্যই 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 অবশ্যই। তাহলে দাদা আর একবার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এটা জয়নগর বিদ্যের মোড়, পেট্রোল পাম্পের পাশে শোরুম আর rs motors.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে যারা বন্ধুরা আরও মানে ডায়মন্ড বা ওই হুগলি ওদিক থেকে আসবে, যদি কোনো বন্ধু ডায়মন্ডের দিক থেকে আসে বাস ধরে সরাসরি বিষ্ণুপুর নামবে, বিষ্ণুপুর থেকে জয়নগর অটো ধরে জয়নগর নেমে ওখান থেকে এখানে একদম এসে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হ্যাঁ
যদি কোনো বন্ধু সাগর নামখানার দিকটা আসে তো ওখানে একটাই ট্রেন যেটা শিয়ালদা আসে, ওই ট্রেন থেকে নেমে জয়নগর, জয়নগর থেকে টোটো অটো যেখানে ধরবে মোটামুটি শোরুমের সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা, যারা শিয়ালদার বাইরে থেকে দাদা আসবে,
শিয়ালদা বাইরেতে যারা আসবে প্রথমে শিয়ালদা আসতে হবে, যেখান থেকে আসুক, মালদা হোক, মুর্শিদাবাদ হোক, মেদিনীপুর হোক, সেখানে হোক, শিয়ালদা এসে ওখান থেকে ট্রেন ধরবে লক্ষ্মী অথবা নামখানা, এসে জয়নগর নামবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জয়নগর নেমে যদি কোনো কারণে মানে সমস্যা হয়, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে স্ক্রিনে, কল করে নেবে, ওখান থেকে একদম জয়নগর থেকে টোটো অটো ধরবে, শোরুমের সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তাহলে দাদা
আর যদি কোনো বন্ধু আমাদের এদিক থেকে জামতলা পেট্রোল চাঁদ এদিক থেকে আসতে চায় তো বাস ধরবে সরাসরি একদম এখানেই নামিয়ে দেবে, একদম শোরুমের সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো শোরুমের সামনেই নেমে যাবে। তারপরে তো ডিসপ্লে নাম্বার রয়েছে, তুমি কন্ট্যাক্ট করে নিচ্ছ।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নিতে পারবে
আর একটা কথা দাদা, এখানে যারা গাড়ি বিক্রি করতে চাইছে, এখান তো গাড়ি তো বিক্রি হচ্ছে, যারা মানে কেনা বেচা ও এক্সচেঞ্জ, এই তিনটে অপশন কি এখানে অ্যাভেলেবেল?
একদম একদম। যদি কোনো বন্ধু গাড়ি দিয়ে আবার এক্সচেঞ্জ করতে চায় সেটাও হয়ে যাবে, যদি কোনো বন্ধু গাড়ি শুধু বিক্রি করতে চায় এটাও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, রয়েছে।
আর কেনার ব্যাপার তো রয়েছে।
ওকে, তাহলে দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী আপডেট কালেকশনে। Okay, thank you.